Mister Tarun Kumar Naskar from Joynagar, one of the dedicated leader, আজকে বহু মানুষের ভাগ্য পরিবর্তনকারী লিডার mister Tarun Naskar.
दिल को चुराना, नींदें उड़ाना, दिल को चुराना, नींदें उड़ाना, बस यही मेरा कसूर। बातों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
তোমরা madam, welcome Mister Tarun Naskar, আজকের
हूँ मैं कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। दिल को चुराना, नींदें उड़ाना, बस यही मेरा कसूर।
super leadership achiever, our great leader Mister Tarun Kumar Naskar.
बातों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
Mister Tarun Naskar মঞ্চে এখন আমি আমাদের অনারেবল ডিরেক্টর মিস্টার হারুন মেজর স্যারকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
चारों तरफ है मेरे ही चर्चे, है मेरी शान। झूठी कहानी सच्ची लगे, आवारगी मुझे अच्छी लगे। नगमे सुनाना, सबको नचाना, बस यही मेरा कसूर। बातों से।
আমরা তরুণ স্যারকে রিকোয়েস্ট করবো তার মহামূল্যবান কিছু অভিজ্ঞতা যদি আমাদেরকে শেয়ার করেন। Over to Tarun sir.
নমস্কার। আজ এই ঐতিহাসিক মঞ্চে procreative বৈশাখী মিলন উৎসবে উপস্থিত সবাইকে আমি তরুণ নস্কর যথাযোগ্য সম্মান এবং প্রণাম জানাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন আরেকটা উৎসব চলছে তিন চার মাস ধরে, কি বলেন তো? পলিটিক্যাল উৎসব, লোকসভা ভোটের উৎসব, ইয়েস না? সমস্ত গলিতে গলিতে বাঁশবাগানে যেখানে যত পোস্টার লাগানো আছে, যত ছোট বড় মাঝারি যত নেতা আছে, দেখবেন শুধু একটাই ভঙ্গি, ঠিক না বল? অলিতে গলিতে বাঁশবাগানে যত পোস্টার লাগানো আছে, সব নেতা। সালা বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, রচনা ব্যানার্জি পথসভা করছে, দেখার জন্য বাথরুম থেকে ছুটে এসে সেই হেগো গামছা পরে দেখতে এসে তাকে পর্যন্ত। তো ভাই এটাই আমাদের শিখতে হবে। প্রোক্রিয়েটিভের এই যে দেড় হাজার লিডার আজ মহাজাতি সদনে আছে, আগামী দু বছর শুধু আমাদের একটাই কাজ, একটাই কাজ, দাদা খাবো আর পাবো, দাদা খাবো আর পাবো, দাদা খাবো আর পাবো, দাদা খাবো আর পাবো, দাদা খাবার পাবো, দাদা খাবার পাবো, দাদা টাটা ওয়ান এমজি, দাদা অ্যামাজন ফ্লিপকার্ট নাইকা মন্ত্রা, দাদা টাটা ওয়ান এমজি। পুরুষ বসে খাবে, চোদ্দ পুরুষ বসে খাবে। তারপর আপনার আর কোনো কাজ নেই, শুধু দূর থেকে শটটা তুলে নেবেন, মুখে লাগিয়ে দেবেন, আর দুটো চাকা চাকা করে শশা দুটো চোখে। সারা যদি শশা না পান, দুটো আলু, দুটো আলু নিয়ে চোখে বসিয়ে দেবেন, টাকা শুধু ঢুকতে থাকবে, টাকা শুধু ঢুকতে থাকবে, টাকা শুধু ঢুকতে থাকবে। তো ফ্রেন্ড, এটাই হচ্ছে আমাদের কাজ। সারা ভারতবর্ষের টু পার্সেন্ট ভোট, তিন কোটি ভোট আমাদের লাগবে। পারবো তো? Yes or no? Yes or no? Yes or no? ব্যাস হয়ে গেল কেল্লা ফাঁকে। তাহলে অ্যাক্টিংটা সবাই একবার করে দেখান দেখি। কি করতে হবে, কি করতে হবে বলেছি? দেখা,
দাদা খাবো আর পাবো।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। এই দেড় হাজার লোক তিন কোটি মানুষ এনে দেবে। প্রত্যেকে প্রত্যেকের পাশের লোককে বলুন, তারা খাবার পাবো, তারা খাবার পাবো, তারা খাবার পাবো। বলুন, বলুন, বলুন। সারা তিন কোটি লোক আসা শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। বসুন, thank you.